জানিয়ে দেব এখনকার বাছাই করা চারটি খবর। মুখ্যমন্ত্রীর নির্দেশে হাতে নাতে কাজ, শহরে বিভিন্ন হাসপাতাল থেকে আটক আট দালাল। না হলো শপথ, রাজভবনে গিয়ে বিধানসভাতেই ধর্নায় দুই বিধায়ক। নিট তদন্তে হাজারিবাগের ওয়েসিস স্কুলে সিবিআই। কেজরিওয়ালকে গ্রেফতার করল সিবিআই। সুপ্রিম কোর্টে আবেদন প্রত্যাহার দিল্লির মুখ্যমন্ত্রীর। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রাজ্যপাল বিধানসভায় এসে শপথবাক্য পাঠ করান, এই দাবিতে বিধানসভা ভবনের সিঁড়িতে ধর্নায় বসলেন দুই বিজয়ী বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকার। রাজ্যপালের নির্দেশ মর্মে এদিন তারা শপথ নিতে রাজভবনে যাননি। বুধবার বেলা 11টায় বিধানসভায় পৌঁছে যান এই দুই বিধায়ক। তারা আগেই জানিয়ে দিয়েছিলেন যে রাজ্যপাল রাজভবনে শপথের কথা বললেও যেহেতু তাদের কর্মক্ষেত্র বিধানসভা, তাই তারা বিধানসভাতেই শপথের জন্য অপেক্ষা করবেন। সেই মতো বিধানসভায় গিয়ে তারা বিধানসভার সিঁড়িতে বসে রাজ্যপালের জন্য অপেক্ষা করছেন। রাজ্যপাল শপথের জন্য সময় দিয়েছিলেন দুপুর 12টা, কিন্তু সেখানে যাননি দুই বিজয়ী বিধায়ক। তারা বিধানসভাতেই অপেক্ষা করছেন রাজ্যপালের জন্য। একই সঙ্গে ধর্নাতেও বসেছেন তারা। দুজন বিধায়ক শপথ নেওয়ার আগেই বিধানসভার সিঁড়িতে ধর্নায় বসেছেন। এই দৃশ্য আক্ষরিক অর্থেই নজিরবিহীন। এমন দৃশ্য শুধু বাংলা কেন, গোটা দেশে অতীতে দেখা গিয়েছে কিনা সন্দেহ। গত কয়েকদিন ধরেই এই দুই বিধায়কের শপথ নিয়ে টানাপোড়েন চলছিল। দুই বিধায়ক চাইছিলেন রাজ্যপাল স্পষ্ট করুন তাদের শপথ বাক্য পাঠ কে করাবেন, তা কোথায় হবে তা জানুক বিধানসভা। গত কয়েকদিন ধরে দফায় দফায় চিঠি চালাচালি হয়েছে, হয়েছে রাজনৈতিক তরজাও, কিন্তু পরিস্থিতি যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গিয়েছে। রাজনৈতিক মহল বলছে এর ফল হয়তো এমনটাই হওয়া ছিল। একদিকে রাজভবনে রাজ্যপাল অপেক্ষা করছে নবনির্বাচিত বিধায়করা কখন আসবেন সেজন্য, অন্যদিকে বিধানসভা অপেক্ষারত বিধায়কেরা, আর তাকে ঘিরে চলছে রাজনৈতিক আকচা আকচি। এদিন এই পরিস্থিতি নিয়ে বরানগরের নির্বাচিত তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বলেন, এখনও বুঝতে পারছি না মানুষের ভোটে জেতার পরেও নিজেদের বিধায়ক বলতে পারবো কিনা, যে মানুষগুলো আমাদের ভোট দিলেন তাদের পরিষেবা দিতে পারবো কিনা, কারণ এখনও আমরা জানি না আমরা শেষ পর্যন্ত শপথ নিতে পারবো কিনা। আমাদের দাবি খুব স্পষ্ট, আমাদের রাজভবনে যেতেও আপত্তি নেই, কিন্তু রাজ্যপালকে স্পষ্ট করতে হবে আমাদের শপথ বাক্য পাঠ কে করবেন সেটা তো বিধানসভার কারুকে জানাতে হবে, কারণ বিধানসভা আমাদের কর্মক্ষেত্র, সেখানেও কিছু অফিসিয়াল কাজ রয়েছে। অতএব উনি যাতে আমাদের শপথ নিতে পারি সেটা নিশ্চিত করুন। নিটে প্রশ্নফাঁস মামলার তদন্ত করতে হাজারিবাগের ওয়েসিস স্কুলে সিবিআই। বুধবার সিবিআই এর তদন্তকারীরা ওই স্কুলে যান। স্কুলের অধ্যক্ষ এহসানুল হককে জিজ্ঞাসাবাদ করা হয় সিবিআই এর তরফে। এর আগে গত 22শে জুন সিবিআই এর 5 সদস্যের একটি দল এই স্কুলে গিয়েছিল। তারপর আবার বুধবার তদন্তকারীরা সেখানে গেলেন। হাজারিবাগে গত দুদিন ধরে সিবিআই এর 8 সদস্যের একটি দল হাজারিবাগে রয়েছে।
সেই দলে ছয়জন সদস্য এদিন ওয়েসিস স্কুলে যায়। গত 22শে জুন সিবিআইয়ের যে দলটি ওই স্কুলে গিয়েছিল, তার সদস্যরা স্কুলে তল্লাশি চালিয়েছিল। প্রয়োজনীয় নথিও সংগ্রহ, অনেকের বক্তব্য রেকর্ড করে নিয়ে গিয়েছিলেন তদন্তকারীরা। উল্লেখ্য, হাজারিবাগে নিট পরীক্ষার জন্য চারটি সেন্টার করা হয়েছে। সেই চারটি সেন্টারে পরীক্ষা দেওয়া পড়ুয়াদের মধ্যে একটি পরীক্ষার্থী শীর্ষস্থানীয় আধিকারিকদের মধ্যে ছিলেন। অন্যদিকে নিটের যে পোড়া প্রশ্নপত্র উদ্ধার হয়েছিল, সেগুলির ক্রমিক নম্বর ওয়েসিস স্কুলের বুকলেটের সঙ্গে মিলে গিয়েছে। ফলে ওই স্কুল থেকে প্রশ্ন ফাঁস করা হয়েছিল বলে সন্দেহ তৈরি হয়েছে। মনে করা হচ্ছে, সেই বিষয়টি খতিয়ে দেখতেই ওই স্কুলে বারবার যাচ্ছেন সিবিআইয়ের তদন্তকারীরা। এদিকে এনটিএর সিটি কোঅর্ডিনেটর ও ওয়েসিস স্কুলের অধ্যক্ষ ডক্টর এহসানুল হক জানিয়েছেন, তার স্কুলে সব নিয়ম মানা হয়েছে, তার স্কুল থেকে প্রশ্নপত্র ফাঁস হয়নি। তার দাবি, যে প্রশ্নপত্রের প্যাকেট ফাঁস হওয়ার কথা বলা হচ্ছে, তাতে কারচুপি করা হয়েছিল, খামটি খুব সূক্ষ্মভাবে কাটা হয়েছিল। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে খাম থেকে প্রশ্নপত্র বের করা হয়েছে। তিনি কুরিয়ার সার্ভিসের ভূমিকা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন। প্রশ্নপত্র নেটওয়ার্কের গাড়িতে করে আনা হয়েছিল, কুরিয়াররাই ই রিকশায় করে হাজারিবাগ ব্যাংকে প্রশ্নপত্র পৌঁছে দিয়েছিল। সিবিআই মঙ্গলবার হাজারিবাগে এসবিআই এর প্রধান শাখায় গিয়েছিল। সেখানে ব্যাংক আধিকারিকদের জিজ্ঞাসাবাদ করা হয় সিবিআই এর তরফে। তারপরেই বুধবার জনা ছয়েক সিবিআই আধিকারিক ওয়েসিস স্কুলে যান। আবগারি দুর্নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে আনুষ্ঠানিকভাবে গ্রেফতার করল সিবিআই। বুধবার দিল্লির রাউস এভিনিউ আদালত থেকেই আপ নেতাকে গ্রেফতার করেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। কেজরিওয়ালকে 5 দিনের হেফাজতে নিতে চেয়ে আবেদন করেছে সিবিআই। উল্লেখ্য, এই একই মামলায় তাকে গ্রেফতার করেছিল ইডি। পাশাপাশি দিল্লি হাইকোর্টের 21শে জুনের স্থগিতাদেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে তার আবেদন প্রত্যাহার করে নিলেন দিল্লির মুখ্যমন্ত্রী। মঙ্গলবার আবগারি দুর্নীতি মামলায় নিম্ন আদালতে কেজরিওয়ালের জামিনের রায় স্থগিতাদেশ জারি করে দিল্লি হাইকোর্ট। উল্লেখ্য, এই মামলাটি তদন্তের দায়িত্ব ছিল ইডির উপর। কেজরিওয়ালের আইনজীবী অভিষেক মনু সিংভি জানান, দিল্লি হাইকোর্টের 25 জুনের চূড়ান্ত রায়কে চ্যালেঞ্জ জানিয়ে নতুন করে আবেদন করবেন তিনি। মঙ্গলবার আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালের নিম্ন আদালতের জামিনের রায় স্থগিতাদেশ জারি করে দিল্লি হাইকোর্ট। এই আবহে তিহার জেলে কেজরিওয়ালকে জিজ্ঞাসাবাদ শুরু করেন সিবিআই আধিকারিকেরা। তার বয়ানও রেকর্ড করা হয়। এই মামলায় বুধবার কেজরিওয়ালকে আদালতে পেশ করার অনুমতি পায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই মতো এদিন তাকে আদালতে পেশ করে তিহার জেল কর্তৃপক্ষ। সেখানে কেজরিওয়ালকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। তবে আদালতের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন দিল্লির মুখ্যমন্ত্রী। তার সুগার লেভেল কমে যায়, ফলে তার অন্য একটি ঘরে নিয়ে গিয়ে চা বিস্কুট দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া ধমকের পর অবশেষে নড়ে চড়ে বসল প্রশাসন। মহানগরীর সরকারি হাসপাতালগুলোতে দালাল রাজের অভিযোগ বহুদিনের। তার তদন্তে নেমে এবার আটজনকে আটক করল কলকাতা পুলিশ।
মঙ্গলবার থেকে গড়িয়াহাট, ধর্মতলা, নিউ মার্কেট সহ একাধিক জায়গায় বেআইনি হকারদের উচ্ছেদ করার কাজ শুরু করেছে লালবাজার। পাশাপাশি এবার হাসপাতালে দালাল রাজের তদন্তে নামল কলকাতা পুলিশ। মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল পর্যন্ত কলকাতা পুলিশের আওতাধীন মেডিকেল কলেজ, এসএসকেএম সহ একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালান লালবাজারের গুন্ডা দমন শাখার গোয়েন্দারা। এই অভিযানে মোট আটজনকে আটক করেছেন তারা। লালবাজার সূত্রে খবর, ধৃতদের মধ্যে তিনজন অ্যাম্বুলেন্স চালক রয়েছেন। ধৃত আটজনকেই স্থানীয় থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। মূলত হাসপাতালে রোগীরা আসেন তাদের পরিবারকে নিয়ে চিকিৎসা করাতে। অভিযোগ, এই দালালরা টাকার বিনিময়ে হাসপাতালে সরকারি পরিষেবা পাইয়ে দেওয়ার প্রলোভন দেখান রোগীর পরিবারকে অভিযুক্তরা। পুলিশের তরফে জানা গিয়েছে, কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখার গোয়েন্দারা সাদা পোশাকে হাজির হয়েছিলেন শহরের সরকারি হাসপাতালের বাইরে ও ভিতরে। এরপরেই তদন্তকারীরা বিভিন্ন দূর দূরান্ত থেকে চিকিৎসার জন্য আসা রোগীদের আত্মীয়দের সঙ্গে এই এজেন্ট বা দালালদের দেখতে পান। অনেকে রোগের জন্য পরিষেবা খুঁজছেন এবং সরকারি হাসপাতাল থেকে পাওয়া বিনামূল্যে বেড 3 থেকে 4 হাজার টাকার বিনিময়ে রোগীর আত্মীয়দের তুলে দিচ্ছিল দালালরা, এমনই জানতে পারেন গোয়েন্দারা। এরপরেই বিভিন্ন সরকারি হাসপাতালে তল্লাশি অভিযান চালিয়ে মোট আটজনকে এখনও পর্যন্ত আটক করা হয়েছে। তিনজন অ্যাম্বুলেন্স চালকের বিরুদ্ধে অভিযোগ যে তারা রোগীর আত্মীয়দের কাছ থেকে বেআইনিভাবে বেশি ভাড়া নিয়ে পরিষেবা দিচ্ছিলেন। সম্প্রতি প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শহরের বিভিন্ন বেআইনি নির্মাণ থেকে শুরু করে হকার ও হাসপাতালে দালাল রাজের বিরুদ্ধে সরব হয়েছেন। তিনি শাসক দলের একাধিক নেতা, কাউন্সিলর থেকে পুলিশ আধিকারিকদের কাজ নিয়েও প্রবল অসন্তোষ প্রকাশ করেছিলেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী প্রশ্ন করেছিলেন, কেন পুলিশ সবকিছু দেখেও নীরব দর্শকের ভূমিকা পালন করে? এরপরই কলকাতা পুলিশের নগরপাল বিনীত গোয়েলকে সাফ নির্দেশ দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, এ সকল বেআইনি কাজ অবিলম্বে বন্ধ করতে পুলিশ যেন আরও সক্রিয় হয়। মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পরেই দেখা গেল শহর জুড়ে বিভিন্ন অভিযানে নামল পুলিশ।